গারুলিয়ার পথে রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে সাক্ষাৎ প্রাক্তন তৃণমূল বিধায়ক সুনীল সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার গারুলিয়ার এক কর্মসূচিতে যোগদান করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি গারুলিয়া পৌরসভার সামনে দিয়ে কলকাতার উদ্দেশ্যে ফেরার পথে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সুনীল সিংয়ের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় সুনীল সিংকে দেখতে পান। সাথে সাথেই গাড়ি থামিয়ে দেন তিনি। দলনেতার সঙ্গে সাক্ষাৎ করেন প্রাক্তন বিধায়ক সুনীল সিং। একে অপরকে আলিঙ্গন করে নেন, কথাও বলেন। এরপর প্রাক্তন তৃণমূল বিধায়ক সুনীল সিংয়ের হাতে পদ্মফুল তুলে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৈরি হয় জল্পনা, তাহলে কি ফের বিজেপিতে ফিরতে চলেছেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুনীল সিং? শুক্রবার সকালে সেই সমস্ত জল্পনার কথা উড়িয়ে দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুনীল সিং জানান, সম্পূর্ণ সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে, এর মধ্যে কোনো রাজনৈতিক কথা হয়নি দুইজনের মধ্যেই।
গারুলিয়ার মধ্যে ভারতীয় জনতা পার্টির মিটিং ছিল, আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, উনি দেখে আমাদের উঠলেন। তা আমার যে সিনিয়র লোক থাকবে, বড় লোক থাকবে, ওনার সঙ্গে আমি বিধানসভা ছিলাম, আমি ওনার সঙ্গে দেখা কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে, এমন কোনো কিছু কথা হয়নি।
কোনো রাজনৈতিক কথা হয়েছে?
না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা যে ওনার গিয়ে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না।
প্রতিদিন তো আপনি বাড়ির সামনে নিচে যে অফিস, সেই অফিসে বসেন, আজকেও তো বসেছিলেন, সেই সময় উনি গাড়ি নিয়ে পাস করছিলেন, আপনি কোনো দাঁড় করিয়েছেন নাকি উনি নিজে থেকে দাঁড়ালেন?
না, উনি দেখে নিজেতে দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি।
রাজনৈতিক কোনো কথা হয়নি?
না, রাজনীতি কোনো কথা হয়নি।
বলছেন কি দলে যোগদান করার জন্য বিজেপিতে?
না না, এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।
একটু পা ছুঁয়ে নিন। দাদা, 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 সরুন, সরুন, সরুন। দাদা সরুন, দাদা সরুন। আরে একটু পা ছুঁয়ে নিন।
बहुत बड़ा आपको छठ का गिफ्ट मिल गया। क्या भैया? भारतीय।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।